এই তোমগো কি খবর, কি অবস্থা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। তোমরা সবাই জানো যে 1 তারিখে সিএস র্যাঙ্কের সিজন চেঞ্জ হয়েছে। তো এখন আমরা ধাপা ধাপ করে সিএস র্যাঙ্ক স্টার দিয়ে দিছি। এখানে আমরা চারজনেই বানি বান্ডিলটা আর কি নিয়ে নিছি। আমাদের একজনের এইটের ব্যাচের একজন ছিল, তো আমরা সবাই বানি বান্ডিল বানিয়েছি। আজকের খেলাটা দেখবা, ধামাকা খেলা হইতাছে, ঠিক আছে? তো এনিমিরে কীভাবে জোগাড় বানাইতে হয় সেটাই দেখবা, ঠিক আছে? আমরা ধাপাস করে সামনের দিকে চলে যাবো, যে এনিমি দেখতে হইবো। এনিমি বুঝতে পারবো না যে কখন কারে মারতাছে, কারণ আমরা সবাই একই ড্রেস। এই সামনে বানিয়ে খাইছে রে, আরে কি গান, আরে মারামারি, আরে দাঁড়া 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 আসতেছি আমি। সাইডটা বানিয়ে এক জায়গায় দেখলে তখন মাথায় কাজ করবো না, কোনটারে ড্যামেজ দিলাম। ধাপাস করে যা তুমি, কিরা পেছন দিয়ে মারে, দাঁড়া দাঁড়া দাঁড়া, পলাশ নে, দাঁড়া আমি আসতেছি, টেনশন নিস নে। নিচে গেলেও তুই ডরাবি, সবই তো একই ড্রেস। কনে গেল কনে গেল, এ দাঁড়া মনে, দাঁড়া দাঁড়া, খালি ঘুরতেছে দেখা যাইতেছে না। ঠাস ঠাস, মরে না কে, মরে না কে, মরে না কে, ডাউন একটা। হুক শট, হুক শট। আমি আবার হ্যাকার, আমি তো বডি শট, এই সরি হেডশট ছাড়া খেলি না, যদিও বডি শট ওটা কিছু না, যাই হোক ও মাঝে মধ্যে আর কি লাগে, কিন্তু 90% সময় আমি হুক শট ছাড়া খেলি না। আরেকটা গেল কনে, কোন চিপার মধ্যে বলে তার মনে বাড়া বাড়া, তোর বিচি কানতে উঠবো, কনে গেলি করে, ওর দিক খবরই নাই। কিনলে তো আমার যেমনি হোক নীতি হইব, কনে যায় বয়ে রয়েছে, দাঁড়া টেনশন নিস নে, দাঁড়া দাঁড়া, বিচি লাল বাতিটা জ্বালাইলি, দাঁড়া দেখ গেলে ওর কনে যে এ এ এ ও এ ও কিরা, এ ঘরের মধ্যে কিরা, ধাপাস করে ফায়ার দেবো। হ্যাকার হ্যাকার, দেখছো হুক শট মারি দিছি কিন্তু, যদিও ওটা লাল হয় নাই, বুঝতে হবে, এটা কোনো ব্যাপার না। তো আমরা এখন সামনের দিকে চলে যাব। তো দেখা যাচ্ছে আমাদের কি আবার দড়ি বাঁধতে লইছে, দেখা যায় দড়ি বাঁধতে লইছে এখানে, ওরা কোনো ব্যাপার না। যাই হোক থমসনটা লয়া লইলাম, থমসনটা 5 লেভেল করা ভাই, সে চলে চলে মাথা নষ্ট। আমি তো থমসনটা ভাই পছন্দই করতাম না, ভালো লাগতো না, কারণ হলো থমসন, কিন্তু ইবোটা বাই করার পরে ভাই বুঝছি থমসন কি জিনিস ভাই, জিনিসই একটা মনে হয় যে মেশিন গান চলতেছে, এমন ভাবে গুলি মারে, ঠিক আছে? যাই হোক আমার সামনের দিকে চলে যাবো, এনিমিগুলো মাথাটা বাই কর, হুক শট মেরে দেবো, একটা বোম মেরে দিই, দেখি কোনো কিল টিল পাওয়া যায় কি যায় না। ওরা তো আসতেইছে না, দেখা যায় ওরা বুঝতেছে না, জানিস, কারণ আমরা সবাই তো চারজনই সবাই এক ড্রেস না, বয়তে সামনে বেরোচ্ছে না, একটা কিল পাবো দাবাস করে একটা, আরেকটা আরেকটা কো মাথাটা বাই কর, কিলটা চুরি হয়ে গেল হইলেও কোনো বাড়া। যাই হোক সেটা কোনো কথা না, আমার টিমমেটের রিভাইভটা দিয়ে দিই। আমার টিমমেট আবার M10 লয়া লিছে, যাই হোক কই আর দুইটা কই গেছে, কোন কোন চিপার মধ্যে বয়ে রয়েছে তার কোনো ঠিক ঠিকানা নেই। ওরা কি করবো বাড়ায়, কারণ সবই তো একরকম। আরে কি রে দাঁড়া মনে আসতেছি, টেনশন নিস না, দাঁড়া আইতে চাইতে দে। হ্যাকার হ্যাকার হ্যাকার, আমি হ্যাঁ হ্যাকার হ্যাকার, টিম ওয়াইক আউট। যাই হোক সেটা কোনো কথা না, ওরা ভয়তে সামনে বার আসছে না, কারণ আমরা তিনজনই তো একই ড্রেস আপ, এই জন্য আর কি মূলত ওরা সামনে বার আসতে পারতেছে না। যে কারে থেকে কারে মারবো, কারে ড্যামেজ দিছি, ওরা এটা বুঝতে পারতেছে না।
সেটা বড় কথা না। আমরা এখন যাবো তাপাস করে। এই ম্যাচে মনে করো যে আমি সর্বোচ্চ কিল করি 11 কিল করে ফেলা দিই, ঠিক আছে?
I need equipment.
R আমাকে টিমমেটরা মনে করো কিল চুরি করে, তারপর তো আমার কিল চুরি হইতেছে, তোমরা দেখতেছো। কিল চুরি না হইলে অবশ্যই ওই আমি একাই একাই সব খাইয়া দিতাম, ওটা কোনো ব্যাপার না। এইসব দুই চার স্কোয়াডও কোনো ব্যাপার না আমার কাছে, যাই হোক, বুঝছো? তো সামনে থেকে যাই ড্রপটা লুট করবো।
I need equipment.
Enemy মাথাটা বাই করে লইছে আজকে, খালি বানি পরে আছি। আমরা যে সব মিলে রাত দিই তাও বুঝতে পারবো না কোনটারে ড্যামেজ দিচ্ছে। মনে করো হ্যাকার, এই ম্যাচটা আমরা দেখো কিভাবে বুইয়াটা নিয়ে আসি, ঠিক আছে? ড্রপের থেকে কোনো গান টান পাই নাকি দেখে নি, গান টানটা লয়া লই। এনিমি কই গেল? ওই পাশে ফাইট হইতেছে, যাই ওই সামনের দিকে যাই। আইতাছি, কাম here, come here, কই? দড়ি বাইন্ধে উড়াও দিয়ে, দড়ি বাইন্ধে ঘুরছে, আরে উড়াও দিয়ে দড়ি নিয়ে এসে কো সে?
Help me.
এবারে ধাপাস করে মারিয়ে দেবো। কো কথাটা গায়ে, আরে মাথা নষ্ট ভাই, আরে যাই হোক মারা খাইয়া গেলাম, সেটা কোনো কথা না। আমার টিমমেট আছে এখনো দুইটা, দেখা যাক এরা দুজন কি করে। অলরেডি একটারে খাইয়া দিছে ভাই,
Double kill.
কেমনি কি রে হইলো নাকি ভাই? চারটারে মারতে পারবো তো বিসি গুলো রেখে দিবে না রে। শেষ শেষ, ও হইছে হইছে, তিনটে একবার রাশ দিব, কারণ সুযোগ পাইছে, কারণ আমি তো একাই বেঁচে আছে। যাই হোক সেটা বড় কথা না, হইলো না, যাক সমস্যা নাই, পরে রাউন্ড নিব, পরেরটা দেখতেছি। বিচি ক্যাম্মা করে কান্দে উঠতে হয় সেটা ভালো করেই জানা আছে আমাকে। যাক সেটা বড় কথা না, বড় কথা হইলো আচ্ছা তোমরা যারা ডায়মন্ড টপ করতে চাও সেটা হচ্ছে
I need equipment.
আমার কাছ থেকে ডায়মন্ড টপ করতে পারো। আমি অনেক কমে ডায়মন্ড টপ করে থাকি। যেমন তোমরা উইকলি যদি মারো, উইকলি আমার কাছে পাওয়া যাবা মাত্র 165 টাকায়, মান্থলি পাওয়া যাবা 175 টাকা, 775 টাকা সরি, ঠিক আছে? আর আদার্স যে ডায়মন্ডগুলো আছে ওগুলোর দাম অনেকটা কম, তুমি চাইলে তোমরা আমার কাছ থেকে ডায়মন্ড টপ করতে পারো। আর নতুন চ্যানেল হিসাবে আমার কথা হয়তো বা একটু উল্টাপাল্টা হইতে পারে, আশা করি এটা তোমরা মেনে নিবা, ঠিক আছে? তো আমি এদিক দিয়ে ধাপাস করে চলে যাবো। কোবরা চাচারে লয়া লইছি, এবার পাই লইছে খালি খালি উপর উঠলে এবার মিশে গেল। আরে নিচে ও কিরা মূল্য রে, নিচে জাতি কইছে কিরা? আরে এই উল্টাপাল্টা রাশ দিলে হইবো নাকি? তো আমার সাথে মারা খাওয়া যাবো আমি। কই যে কোন কোন দিক কোন দিক কোন এনিমি কিছুই দেবে, সেখানে শব্দ হইতেছে এনিমি কু ওই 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 হইলো কোনো এ ভাই, এবার বোকামি হয়ে গেছে আমার, একবারে বোকামি হয়ে গেছে।
Kill.
এবার হয় নাই, একজন নিচে একজন উপরে হইলে হয় নাকি? যাক এটা কোনো ব্যাপার না, এবার হবে আসল খেলা, ঠিক আছে? কোবরা চাচার এটা লয়ে লই, কোবরা চাচারে লইলে আর কি লাগে, কোবরা থাকলে চাচা আমি আর কিছু ভয় পাই না, ঠিক আছে? এবার হলো আসল খেলা দেবো। দুই রাউন্ড আছে না, এবারে একটা রাউন্ডও নিতে দেবো না। এবারে তো মনে করো মাথা নষ্ট, উড়া দুরা মারেবো খালি, ওরা চোখে খালি শস্য ফুল দেখবি, ঠিক আছে? মারটা দেখি খালি দেখবা।
খালি খেলাটা দেখো, যাবার ধাবাস করে মায়ের হবে, কোনো কথা নাই। কোমাসনি কোবরা আমি গোটা, আরে কি মাথা নষ্ট, কি সব গান কি এনিমি তো দেখেই ভয় পেয়ে যাইব। যাক, সেটা বড় কথা না, আমরা এখান থেকে যাব। এনিমি এখানে একটা অবশ্যই আছে, কোনে যায় পলাইতেছে, পলাইতেছে, ধাপাস করে গুলো হলে পালাতে হবে। সামনে আবার আরেকটা আসতেছে, মেয়েটা করি এই পারো পারো, আরে ধাপাস করে এসে কিল করে দিচ্ছে, ওটাও মাথা নষ্ট। কিল চুরি না যদিও, আমি আবার তো হুক শট মারছি, তো হিসাবে কিলটা আমারই। তোমরা আবার মনে করো না আমি কিল চুরি করলাম। আর দুইটা কোনে কোন চিপার মধ্যে পলা রয়েছে, তার কোনো এই মনে মনে দাঁড়া দাঁড়া, আরে আমাদের একটা আবার ডাউন করে লাইছে রে। মেরিটা করে লই, ধাপাস করে মারি দেবো, হেডশট মাথায় লাগছে তো। ওই আর একটা আছে, কিলটা তো নেওয়ার দরকার রে মনি। পলাশ কে, পলাশ কে, দাঁড়া দাঁড়া দাঁড়া, মাথাটা বাই কর, মাথাটা বাই কর, দাঁড়াও, মাথা হ্যাকার হ্যাকার, আমি হ্যাকার বললাম না যে এখানে ওদের আর রাউন্ড নিতে দেবো না, টেনশন নিয়ে না। দেখো ম্যাচটা কিভাবে বইয়ে আনে, ওরা দুরা মারবো খালি, ওরা খালি সর্ষে ফুল দেবে। আর এইভাবে যদি তোমরা খেলো তাহলে 90% ম্যাচই মনে করো বই আসার সম্ভাবনা থাকে।
Restored EP for everybody. I need equipment.
কারণ হলো একই ড্রেস আপ থাকে, এনিমি বুঝতে পারে না যে কি হইলো কি হইতেছে, কারে মারলাম, কোনটা এলো, কারে ড্যামেজ দিলাম। এটাতে অনেক বেনিফিট আছে, ঠিক আছে।
I need equipment.
তো দিতে চায় না কিপটে, এইটের ব্যাচ যেটি থাকে না ওটি দিতে চায় না, ড্রেস আপগুলো দিতে চায় না। তো যদি এটা আমাদের এক পরিচিত, এই কারণে দিতেছে, কিন্তু বাসে তো 10 জনের শেয়ার করা যায়, এই জন্য দিতেছে না। যাক, আমরা সামনের দিকে চলে যাবো তাবাস করে। এনিমি আর কোনো কথা নাই, ডাইরেক্ট রাশ হইব, মাথাটা বাই কর। হ্যাকার আমি, হ্যাকার হ্যাকার, আরে হ্যাকার হ্যাকার, কার সামনে রাজ্যে কত বড় সাহস হবে। কি ডারে উকুক এবার এসে দেখা যায় কি গাছ এবার যাচ্ছে। রিভাইভটা দেওয়ার চেষ্টা করি, কই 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 কই, আবার আবার ডাউন করছে। তারা আবার রিভাইভটা দিয়ে থাকি, আসলে পরে তোমার হ্যাকার হ্যাকার, আমি হ্যাকার, আরে কি কয় অকশট আবার কি ডারে সামনে কয়, আরেকটা কই গেল বইয়া, মাথা নষ্ট, লাস্ট মাস, ঠিক আছে। তো ভালো থাকবা।